পৃথিবীর বুকে যত মানুষ আছেন, বিনা অপরাধে কাউকে মামলা দিয়ে, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, যে হোক, বিনা অপরাধে কাউকে আপনি যদি ফাঁসান বা মানে দুনিয়ার স্বার্থের জন্য আপনি ফাঁসাইছেন একটা নিরীহ মানুষকে, আপনি জানেন কয়দিন বাঁচবেন দুনিয়ায়? কার জন্য রেখে যাবেন? কার জন্য রেখে যাবেন? চোখটা বন্ধ হবে, আপনার হিসাব আপনি দিতে হবে। আপনি কারোর আসল ধরে কে বাঁচতে পারবে না। এ কারণে বলছি আপনারা সবসময় সতর্ক থাকবেন, আখেরাতে চিন্তা করেন। এই দুনিয়া মিথ্যা দুনিয়া, প্রতারণা দুনিয়া, আল্লাহ কোরআনে বলছে। কেন এগুলো করি আমরা? একজনের কেন ক্ষতি করবো? এই দুনিয়ায় স্বার্থের জন্য যদি আমরা একটা মানুষটা, আপনার শক্তি আছে, দাপট আছে, সব কিছু আছে, লাভ নাই। এই দুনিয়া মিথ্যা দুনিয়ায়, প্রতারণার দুনিয়ায় আপনি ওই দুনিয়ায় কঠিন এক আযাবের মধ্যে পড়বেন। জাহান্নামের আযাব আল্লাহ রাখছে, কঠিন কঠিন শাস্তির আযাব রেখে দিছে ওই জায়গায়, কিছু নাই দুনিয়ায়। তো কেন মানুষকে বিনা অপরাধে অপরাধী বানাইবেন? কেন? আপনার শক্তি আছে, আপনার দাপট আছে, আপনার সেনাবাহিনী আছে, প্রধান সেনাবাহিনী প্রধান আছে, পুলিশ আছে, ওসি ডিসি সব আছে, আপনার শক্তি আছে। আপনি ইচ্ছা করলে একটা মানুষকে আপনি আপনার উপরে ক্ষমতা দিচ্ছে, একটা মানুষকে আপনি নিতে পারেন, আপনি মিথ্যা মামলা দিয়ে দিতে পারেন। এরকম অনেক লোক আছে, সবাই না, সেনাবাহিনীর মধ্যে ভালো আছে, খারাপ আছে, পুলিশের মধ্যে খারাপ ভালো আছে, সব জায়গায় খারাপ ভালো আছে। এখন মেইন কথা হলো আপনাদের টার্গেট থাকবে যারা অন্যায় করছে তাদেরকে ধরেন, যারা অন্যায় করে নেই নিরীহ মানুষকে আপনি নিয়ে যাবেন, আপনি আখেরাতে কঠিন কাঠ করে দাঁড়াতে হবে। ওই দুনিয়ায় জাহান্নাম ছাড়া উপায় নাই, কেউ কারোর আসল ধরে বাঁচতে পারবে না। এ কারণে বলছি ভাই বোনেরা, সবসময় সতর্ক থাকবেন। আপনারা যেখানে থাকেন, যারা শক্তি আছে, যাদের নেতা খেতা, সবার কাছে সবার কথা বলি, সবাই সতর্ক হয়ে যান। এই দুনিয়া মিথ্যা দুনিয়ায়, প্রতারণার দুনিয়ায় কয়দিন বাঁচবেন? কয়দিন ভাই ও বোনেরা? চোখটা বন্ধ হলে বুঝতে পারবেন, একটা রোগ হইলে, ক্যান্সার হইলে, লিভার ক্যান্সার হইলে বুঝতে পারবেন। এখন সুস্থ আছেন, যা মনে চায় তা করতে পারেন না। আল্লাহকে ভয় করেন, আল্লাহ আপনাকে ছেড়ে দেন, ছাড় দিছে, ছেড়ে দেন, ধরবে একদিন কঠিনভাবে। আপনি দেখেন যুগে যুগে অনেক জাতিকে ধ্বংস করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কোনো ভুল হলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যারা বাইরে আছে, শক্তিশালী আছে, সবাই যাতে সতর্ক হয়ে যায়, আখেরাতে চিন্তা করে। আমি চাই আপনারা ভালো হন, আপনারা শান্তিতে থাকেন, আপনারা ভালো থাকেন, আপনাদের যাতে আখেরাতে জান্নাতে যেতে পারেন, দুনিয়াতে শান্তি পান। আমি চাই এটা, আপনার ক্ষতি চাই না ভাই। ওকে, ধন্যবাদ ভাই প্রিয়।